সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি নির্বাচন ব্যবস্থার কাঠামোগত সংস্কারের বিষয়ে যে আলোচনার কথা বলা হচ্ছে, আমি ধরে নিচ্ছি এখানে শুধুমাত্র জাতীয় সংসদ নির্বাচন হবে, নির্বাচনের সংস্কার হবে তাই নয়, এটা হতে হবে একবার টপ টু বটম, অর্থাৎ জাতীয় সংসদ থেকে স্থানীয় পরিষদের সর্বনিম্ন যে কাঠামো সেখানেও পরিবর্তন আনতে হবে। আমি একটি মৌলিক কথা বলি, আমরা এর আগে দেখেছি সেই বিগত প্রায় 50 বছরের যে নির্বাচন হয়েছে, অধিকাংশ নির্বাচনগুলিতে আমরা দেখেছি সত্যিকার জনপ্রতিনিধিরা নির্বাচিত হয়ে সংসদ থেকে শুরু করে বিভিন্ন সেক্টরগুলিতে যে পর্যায়ক্রমিক নির্বাচন হয় সেখানে আসতে পারে অধিকাংশ ক্ষেত্রে। এটা আপনারা যারা সংবাদকর্মী যারা, তারা আমার থেকে আরো অনেক ভালো বলতে পারবেন। আমি আশা করব নির্বাচন কমিশনে এমন লোকদেরকে নিয়োগ দেয়া হোক যারা সত্যিকার অর্থে গুন্ডা হুন্ডা দিয়ে নির্বাচন করে সমাজের অসৎ প্রকৃতির লোকেরা নির্বাচিত হয়ে না আসতে পারে। এটা আমি কমনলি এই কথা বলছি। এটার জন্য আমাকে বর্ণনা করতে গেলে অনেক সময় প্রয়োজন, সময়ের খুব সংক্ষিপ্ততার কারণে আমি ইন ডিটেলস যাচ্ছি না। আমি বিশ্বাস করি আমাদের যে নির্বাচন কমিশন, এই নির্বাচন কমিশন যদি উদ্যোগ নেয় তাহলে সত্যিকার অর্থে দেশপ্রেমিক, যোগ্য, সৎ এবং খোদাভীরু লোকদেরকে নির্বাচিত হয়ে আসতে সাহায্য করবে। আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আমি।